যখন দেশের মানুষ বলে না বিদেশ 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 যখন বিদেশ আসবো তখন বুঝবো আর কি প্রবাসীদের কষ্ট চিন্তা করে দেখুন যে একজন প্রবাসী একজন রেমিটেন্স যোদ্ধা কিভাবে যুদ্ধ করে নিজের জীবনের সাথে যুদ্ধ করে দেশের রেমিটেন্স পাঠায় বা পরিবারের মুখে হাসি ফুটায় এটা হচ্ছে এগারো তলার উপর থেকে বিউ উনি হচ্ছে এই যে সাধারণ একটি রশি এই রশির মাধ্যমে ঝুলন্ত অবস্থা এই যেন সাথে আরো আনুষঙ্গিক জিনিস ওনার ওজন তো মনে করেন সত্তর কেজি আরো জিনিসপত্রের ওজন জ্যাকেট মিলি আরো ত্রিশ কেজি মানে একশো কেজি ওজনের জিনিস নিয়ে উনি একটু রসি শুধু একটু রসির সাহায্যে নিচে নেমে যাচ্ছেন কতটুকু সাহস হলে কতটুকু সাহস হলে একটা মানুষ কাজ করতে পারে এই দেখুন আমি নিজের হাতে উনি বিড়িয়ে করতেছেন মানে আমি তো দূর থেকে দেখে অবাক হয়ে যাচ্ছি দেখুন কি অবস্থা কতটুকু রিক্সের মধ্যে উনি কাজ করতেছেন ওনার নিজের হাত দেখুন কিভাবে কাঁপতেছে আপনারা হয়তো বুঝতে পারতেছেন না কিন্তু আমি বুঝতে পারতেছি ওনার হাত কিভাবে কাঁপতেছে আমি দেখতেছি কতটা সাহস হলে এই ধরনের কাজ করা যায় একবার চিন্তা করুন আপনারা বন্ধুরা এই যে আমার ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন আমার দেশের মানুষকে দেশ প্রবাসীর ফ্যামিলিকে দেখার সুযোগ করে দিবেন একজন প্রবাসী একজন রেমিটেন্স যোদ্ধা কতটা কষ্ট করে এই প্রবাসের মাটিতে কাজ করে প্রবাসের মাটিতে নিজের জীবনটা কতটুক রিস্কের মধ্যে রেখে নিজের জীবনটা কতটুক ঝুঁকির মধ্যে রেখে তারা কাজ করে এই প্রবাসীরা দেশে রেমিটেন্স পাঠায় এটা মানুষকে দেখানোর সুযোগ করে দেবেন মানুষ যেন দেখুক দেখে জানুক যে প্রবাসীরা কিভাবে কাজ করে প্রবাসের মাটিতে চলুন আমার সাথে আমি একটু নিচে গিয়ে আপনাদের দেখাই উনি কিভাবে ক্লিন করতেছেন ঠিক আছে চলুন আমার সাথে তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন আসছি আমার আমি এখন আসছি লেভেল নাইনে নাইন থেকে দেখতে পাচ্ছেন বাহার বাইরে ওরা দুজন কাজ করতেছেন এই যে উপর থেকে নামছিলেন এখন দেখতে পাচ্ছেন গ্লাসের বাইরে দিয়ে দেখা যাচ্ছে ওনারা কিভাবে কাজ করতেছেন একবার দেখুন ওই উনি এখানে গ্রিপার লাগাচ্ছেন বেকিউম গ্রিপার এটা দিয়ে উনি পায়ের মাধ্যম টেনে রেখে উনি কাজ করতেছেন যারা নতুন করে প্রবাসী আসতে চাচ্ছেন বা আসবেন আমি আপনাদের রিকুয়েস্ট করতেছি বাই এই ধরনের কাজে কোনো দিন আসবেন না এই ধরনের কাজে আসবেন না নিজের লাইফের এমন কি আপনি শুধু এখানে আপনার সাথে আপনার ফ্যামিলি আপনার পরিবার পুরো পরিবার হচ্ছে ডিপেন্ড করতেছে আপনার উপর প্রবাসে বিভিন্ন ধরনের কাজ আছে বিভিন্ন ধরনের কাজ আপনি করতে পারবেন মনে করুন এই যে আমরা কাজ করতেছি ইন্টেরিয়ার ডিজাইনের কাজগুলো করে থাকি ফিট আউট কোম্পানির এইগুলো কাজ আপনি করতে পারেন আপনি জিপসনের কাজে আসতে পারেন আপনি পেন্টের কাজে আসতে পারেন আপনি ইলেকট্রিক্যাল কাজে আসতে পারেন